কান পাকা অবহেলা করবেন না। আপনার কান থেকে পুঁজ বের হচ্ছে, শুনতে কমে গেছে। এটা শুধু সাধারণ সমস্যা নয়, হতে পারে মারাত্মক বিপদের সংকেত। কানের ভেতর দেখব। যদি কানের পর্দায় ছিদ্র থাকে, তবে X-ray করাতে হবে। X-ray রিপোর্টে যদি কানের পেছনের Mastoid হাড়ে সংক্রমণ থাকে, তাহলে কানে অপারেশন লাগতে পারে। Mastoidectomy Operation করলে সংক্রমিত হাড় অপসারণ করা হয়, যাতে ইনফেকশন ছড়িয়ে না পড়ে গি। কানের পর্দার ছিদ্র সারানোর জন্য করা হয় Tympanoplasty অপারেশন, যা আপনাকে শ্রবণ শক্তি ফিরিয়ে দেবে। কান পাকার চিকিৎসা না করলে ইনফেকশন ছড়িয়ে যেতে পারে মস্তিষ্কে, তখন জীবনও ঝুঁকিতে পড়তে পারে। সমাধান একটাই, দেরি না করে একজন ENT বিশেষজ্ঞের কাছে যান, চিকিৎসা নিন, সুস্থ থাকুন। শেয়ার করুন, আপনার একটা শেয়ার বাঁচাতে পারে কারো জীবন।